হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। পৃথিবীর 2/3 অংশ তারই রাজত্বে অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে অনেক অলৌকিক ক্ষমতা, বিপুল ধনসম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন। একদিন হযরত দাউদ আলাইহিসসালাম সমুদ্রের তীরে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলাওয়াত করত, তখন সমুদ্রের মাছ এবং বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও সেই স্থানে এসে মনোমুগ্ধ হয়ে জাবুর কিতাব তেলাওয়াত শুনত। হযরত দাউদ আলাইহিসসালামের সুমধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ 40 মাইল পর্যন্ত পৌঁছাত। সেই যুগে সমুদ্রের তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত। একদিন হযরত দাউদ আলাইহিসসালাম তার ইবাদতখানায় বসেছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জানিয়ে দিলেন, হে দাউদ, তুমি তোমার উম্মতদেরকে বলে দিও তারা যেন শনিবারের দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিন তোমাদের জুমার দিন, অর্থাৎ ইবাদতের দিন হিসেবে আমি ঘোষণা করেছি। অতঃপর দাউদ আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরায়েলদেরকে ডেকে বললেন, হে বনি ইসরায়েলবাসী, তোমরা শনিবারের দিন আল্লাহর ইবাদত করবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ ধরা থেকে বিরত থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো, তাহলে তোমাদের কল্যাণ হবে। এই কথা বলে হযরত দাউদ আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। দেশের অধিকাংশ মানুষ হযরত দাউদ আলাইহিসসালামের উপদেশ যথাযথভাবে পালন করত, শরীয়তের আইন মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত। কিন্তু সমুদ্রের তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক, তারা প্রথম দিকে শরীয়তের আইন মেনে চলত, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করল। যখন শনিবারের দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেল, তখন বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক ইবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হলো। তারা দেখল শনিবারের দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনা আপনি ডাঙায় উঠে পড়েছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল। তারা বলতে লাগলো, সপ্তাহে আর কোনোদিনই এমন মাছ দেখা যায় না, তাই শনিবারের দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহে আর কোনোদিন মাছ ধরার দরকার হবে না। তখন অপর একজন বলল, কিন্তু কিভাবে? তারপর ওই ব্যক্তিটি বলল, সমুদ্রের এই তীরে আমরা বড় বড় কিছু কূপ তৈরি করব এবং সেগুলোতে জাল পেতে রাখব, পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব। এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা করল। অতঃপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করলো। আল্লাহ তাআলার আইন অমান্য করে তারা এভাবে মাছ ধরতে লাগলো। তারা দেখলো আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসেনি, তাই তাদের সাহস আরো বেড়ে গেল। এরপর অনেকদিন এভাবে মাছ ধরে তারা প্রচুর ধন সম্পদের মালিক হয়ে গেল। অপরদিকে এই বংশের অনেক লোক ছিল, তারা শরীয়তের আইন মেনে চলত, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলত। তাই তারা সকলে একদিন ওই লোকগুলোর নিকটে হাজির হলো এবং বলল, প্রিয় ভাইয়েরা, আপনারা শনিবারের দিন মাছ ধরা বন্ধ করুন, কেননা আল্লাহ তাআলা এই দিনটিকে ইবাদতের জন্য নির্ধারণ করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের বিপদ নেমে আসতে পারে। তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল, শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক? এই ধরনের আদেশ কোনো নবীর জামানায় দেখা যায়নি। এই কথায় কোনো যুক্তি নেই। অতএব এই হুকুম আমরা মানতে পারব না। শনিবারের দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব। তবে দাউদ আলাইহিসসালাম যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে তবে এটা মেনে নেব। অতএব তোমরা যাও, এ বিষয়ে জিজ্ঞেস করে এসো। অতঃপর কয়েকজন লোক হযরত দাউদ আলাইহিসসালামের নিকট গিয়ে হাজির হলো এবং দাউদ আলাইহিসসালামের সাথে তর্ক বিতর্ক করে বসল। তখন দাউদ আলাইহিসসালাম বলল, আল্লাহ তাআলা তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছেন। অতএব শনিবারের দিন মাছ ধরা থেকে বিরত থাকা তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি। অতঃপর বনি ইসরায়েলের লোকেরা হযরত দাউদ আলাইহিসসালামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে এই সমস্ত কথা খুলে বলল। তখন তাদের নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব নয়। অতএব আগামী দিন শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে। তোমরা ভয় পেও না, কিছুই হবে না। এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি। অতএব আমার কথা শুনে চললে তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে। এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত বনি ইসরায়েলি আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্য থেকে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাইহিসসালামের নিকটে হাজির হলো এবং বেশিরভাগ মৎস্যজীবী দাউদ আলাইহিসসালামের কথা অমান্য করে ভোরবেলায় সমুদ্রে মাছ ধরতে চলে গেল। সারাদিন আনন্দ করে মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করল। রাতের বেলা তারা সবাই নিজের বাড়ি চলে আসলো। পরের দিন ভোরবেলায় যখন কয়েকজন লোক ইবাদত করার জন্য যাচ্ছিল, তখন তারা দেখল সমস্ত এলাকা একেবারে নিশ্চুপ। এটা দেখে একজন অপরজনকে জিজ্ঞাসা করল, আচ্ছা বলুন তো ভাই, আজকে এত নীরব নিস্তব্ধ কেন? কি হয়েছে? আজকে কি তারা মাছ ধরতে যাবে না? তখন অপর ব্যক্তিটি বলল, আমিও তো কিছুই বুঝতে পারছি না। অন্যান্য দিন সকল জেলেরা হইচই করে মাছ ধরতে যায়, কিন্তু এত নিস্তব্ধতা কখনোই দেখা যায়নি। চলুন আমরা সেখানে গিয়ে দেখি। এই বলে তারা সবাই পাশের বাড়ির ভিতরে চলে গেল। সেখানে গিয়ে তারা যা দেখল তাদের যেন শ্বাস বন্ধ হয়ে গেল। তারা দেখল একদল বড় বড় বানর মাটিতে পড়ে গড়াচ্ছে। ওই লোকগুলোকে দেখা মাত্রই বানরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সে মুহূর্তে কয়েকজন মেয়ে লোক এসে বলল, গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন শনিবারের দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন, কিন্তু তারা শুনেননি। আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলে বানরে রূপান্তরিত হয়েছে।
এখন আপনারা যদি দাউদ আলাইহিসসালামের নিকটে এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে হয়তো তারা জীবন ফিরে পাবে। তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে তারা এই বিষয়গুলো খেয়াল করেনি, আমাদের তো এখন কিছুই করার নেই, তবুও আমরা এই কথা হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে গিয়ে বলবো। এই বলে তারা সেখান থেকে চলে আসলো। অতঃপর একদল লোক তাদের পক্ষ থেকে হযরত দাউদ আলাইহিসসালামের কাছে হাজির হলো এবং ঘটনা বর্ণনা করে বলল, হে আল্লাহর নবী, তাদেরকে ক্ষমা করে দেন এবং মানুষরূপে ফিরিয়ে দেন। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, ক্ষমা করার মালিক আল্লাহ তাআলা, যদি তিনি ক্ষমা করেন তাহলে করতে পারেন। অনেক তাফসির কারকদের বর্ণনা অনুযায়ী ওই বানরগুলো মাত্র 3 দিন বেঁচে ছিল, তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায়। আর যারা আল্লাহকে ভয় করেছিল এবং হযরত দাউদ আলাইহিসসালামের কথা মেনে চলত, তাদের কিছুই হয়নি। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। একদিন বনি ইসরায়েলের কয়েকজন লোক এসে হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে হাজির হয়ে বলল, হে আল্লাহর নবী, আমাদেরকে কিয়ামতের কিছু আলামত দেখান, যাতে আমাদের ঈমান আরো মজবুত হয়। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বলল, 4 দিন পর তোমরা মক্তবের সামনে ময়দানে এসো, তাহলে কিয়ামতের কিছু আলামত দেখতে পাবে। এই কথা বলে তাদেরকে বিদায় করে দিলেন। সেই যুগে বনি ইসরায়েলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল। তার সম্পদের অভাব ছিল না। তার একটি শখের গরু ছিল। গরুটির চেহারা খুব সুন্দর ছিল। সবসময় গরুটিকে সোনারূপা দিয়ে সাজিয়ে রাখত। যে কেউ দেখলে গরুটির থেকে চোখ ফেরাতে পারত না এবং গরুটিকে মাঠে উন্মুক্তভাবে ছেড়ে দিত। সারাদিন মাঠে চড়ত এবং রাতের বেলায় গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত। হঠাৎ একদিন ওই গরুটি নিখোঁজ হয়ে গেল। ওই ধনী ব্যক্তিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোকদের পাঠিয়ে দিল। বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করেও গরুটিকে যখন পেল না, তখন লোকগুলো ফিরে এলো। তখন ধনী ব্যক্তিটি বলল, যে ব্যক্তি আমার এই গরুটিকে খুঁজে আনতে পারবে তাকে 100 স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় অনেক লোক গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল। সে যুগে বনি ইসরায়েলদের মধ্যে অনেক নেককার এবং আল্লাহওয়ালা অনেক বুজুর্গ ছিল। তাদের মধ্যে একজন নেককার বুজুর্গ মহিলা ছিল। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ, দিন রাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। ওই বুজুর্গ মহিলা এবং তার একমাত্র ছেলে জঙ্গলের মাঝখানে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত। তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর প্রবাহিত হতো। যখন তাদের ক্ষুধা পেত, ওই নহরের কাছে গিয়ে পেট ভরে পানি পান করত, আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হতো। কিছুদিন পর ওই মহিলার ছেলে পানির নহরের পাশে গিয়ে দেখল সেখানে কয়েকটি আনার গাছ জন্মেছে। এটা দেখে খুব খুশি হয়ে বাড়িতে ফিরে আসলো। কয়েকদিন পর আবার ওই স্থানে গিয়ে দেখল আনার গাছে অনেক ফল ধরেছে। তখন ছেলেটি ফলগুলো নিয়ে বাড়িতে চলে আসলো এবং মা ও ছেলে দুজনে পেট ভরে ফলগুলো ভক্ষণ করলো। এভাবে তারা নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেত। বুজুর্গ মহিলা ও তার ছেলে অনেক বছর ওই গাছের ফল আর নহরের পানি পান করে এবং আল্লাহর ইবাদত করে বেশ কয়েক বছর অতিবাহিত করল। একদিন ওই মহিলার ছেলে তার মাকে বলল, মা, আমরা এত বছর একই খাবার খাচ্ছি, এখন আমার ইচ্ছে হয় আমরা বাজার থেকে অন্য খাবার কিনে খাই। তখন তার মা বলল, তুমি টাকা কোথায় পাবে? ছেলেটি বলল, আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে যাব এবং সেগুলো বিক্রি করে যে টাকা পাবো তা দিয়ে খাবার কিনে নিয়ে আসব। তখন তার মা বলল, শোনো বাবা, মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যে খাবার আমাদের দিচ্ছেন তার উপর আমাদের খুশি থাকা উচিত। অতিরিক্ত কিছুই চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না। আমাদের নতুন কোনো খাদ্যের দরকার নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হল না, বারে বারে একই কথা বলতে লাগলো। তখন তার মা বিরক্ত হয়ে বলল, তোমার যা ইচ্ছে তাই করো। অতঃপর পরের দিন ওই মহিলার ছেলেটি আনার গাছ থেকে কিছু ফল নিয়ে বাজারে গেল এবং ফলগুলো বিক্রি করে যে টাকা পেল সেটা দিয়ে অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো। তার মা খাবারগুলো দেখে কোনো খাবারই ভক্ষণ করল না। ছেলেটি বলল, শোনো মা, তুমি যদি কোনো কিছুই না খাও তাহলে আমিও খাবো না। তখন বাধ্য হয়ে তার মা কিছু খাবার ভক্ষণ করল। অতঃপর এভাবেই সেদিন অতিবাহিত হলো। পরের দিন সকালবেলা ওই বুজুর্গ মহিলার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে কোনো ফল ধরেনি। এটা দেখে ছেলেটি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসলো এবং তার মাকে বলল, মা, হঠাৎ করে আজকে থেকে দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি। ছেলের মুখে এমন কথা শুনে তার মা আর কিছুই বলল না। অতঃপর এভাবেই 3 দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু গাছে কোনো ফল এলো না। অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। অতঃপর মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। এমন সময় তারা দেখল একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো। আল্লাহর হুকুমে তখন গরুটি কথা বলতে শুরু করলো। গরুটি বলতে লাগলো, আপনারা আমাকে জবাই করে আমার গোশত ভক্ষণ করুন। আল্লাহ তাআলা আমার গোশত আপনাদের জন্য হালাল করেছেন, অতএব হালাল গোশত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলেটি খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। তখন ওই বুজুর্গ মহিলা বলল, জানি না এই গরুটি কার, কোথা থেকে আসলো, আর এই গরুর গোশত খেয়ে আমরা কোনো বিপদে না পড়ি। তখন ছেলেটি বলল, গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল, অতএব কোনো অপরাধ হলে তা গরুর হবে, আমাদের হবে না। মা, এই গরুটি জবাই করে আমরা গোশত খেয়ে ক্ষুধা নিবারণ করি। এ সবই আল্লাহর ইচ্ছায়। আল্লাহ তাআলা এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়ে দিয়েছেন। বুজুর্গ মহিলাটি ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। অতঃপর গরুটি জবাই করার জন্য যখন গরুটির কাছে এলো, গরুটি তার গার মাটির সাথে মিশিয়ে দিল। তখন ছেলেটি একাই গরুটিকে জবাই করল। অতঃপর সমস্ত কাজ সম্পূর্ণ করল। অবশেষে গরুর গোশতগুলো কাবাব করে তারা ভক্ষণ করল এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল। এদিকে বনি ইসরায়েলের সেই ধনী ব্যক্তিটি একজন মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিল। অতঃপর সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বুজুর্গ মহিলার বাড়ির সামনে এসে দাঁড়ালো। তখন সে দেখল একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ হাড্ডি সেখানে পড়ে রয়েছে। এটা দেখে সে অনেকটা আশাবাদী হলো। অতঃপর মহিলাটি দেরি না করে তাদের বাড়ির ভিতরে গিয়ে দেখল ওই বুজুর্গ মহিলা এবং তার ছেলে গরুর মাংসের কাবাব খাচ্ছে। এটা দেখে ওই মহিলাটি বলল, আমি খুবই ক্ষুধার্ত, আপনারা আমাকে কিছু খাবার খেতে দেন। এটা শুনে বুজুর্গ মহিলা ওই মহিলাকে কিছু খাবার খেতে দিল। তখন ওই মহিলাটি বলল, বাহ, খুবই সুস্বাদু এই কাবাব খেতে, আমি কিছু বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে মজা করে খাবো। এই বলে তিনি সেখান থেকে চলে আসলো। অতঃপর ওই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তির নিকট গিয়ে উপস্থিত হলো এবং বলল, হুজুর, আপনি যে গরুটিকে খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি, এখন আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দেন। তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে দিল। তখন ধনী ব্যক্তিটি বলল, কোথায় আমার সেই শখের গরু? তখন মহিলাটি বলল, আপনার গরু আর জীবিত নেই, তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারি। তখন ধনী ব্যক্তিটি বলল, তুমি বলো কারা সেই লোক? তখন মহিলাটি বলল, এই জঙ্গলের নির্জন এলাকায় একজন বৃদ্ধ এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করে এবং সেখানে এবাদতের নামে মিথ্যা বান করে চুরি ডাকাতি করে। আপনার গরুটিকে তারা জবাই করে কাবাব করে খেয়ে ফেলেছে। গরুর চামড়া এবং হাড়গুলো ঘরের বাইরে পড়ে আছে, এই দেখুন তার প্রমাণ। আপনি এক্ষুনি আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দী করুন। অতঃপর ধনী ব্যক্তিটি দেরি না করে হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে গিয়ে হাজির হলো এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল। তখন হযরত দাউদ আলাইহিসসালাম তার লোকদের হুকুম করল, তোমরা যাও, ওই বিধবা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে আসো। কিছুক্ষণ পর হযরত দাউদ আলাইহিসসালাম যখন তার এবাদতখানায় ছিলেন, তখন হঠাৎ জিব্রাইল আলাইহিসসালাম আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর খলিফা হযরত দাউদ আলাইহিসসালাম, আপনার নিকটে বনি ইসরায়েলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল এক রহস্য। এই ধনী ব্যক্তি একসময় ওই বৃদ্ধার স্বামীর চাকর ছিল। বৃদ্ধার স্বামী একসময় বিশাল বড় ব্যবসায়ী ছিল। একদিন ওই বৃদ্ধার স্বামী ওই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করেন। অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তারা একটি নির্জন জায়গায় বিশ্রাম করেছিলেন। তখন তার মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধার স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে আর সমস্ত ছাগল সহ আরো মালামালগুলো নিয়ে মিশরে চলে যায়। সেখানে গিয়ে সমস্ত কিছু বিক্রি করে দেয়, শুধুমাত্র এই গরুটি ছাড়া, যার ফলে বিশাল অর্থের মালিক হয়ে যায়। দেশে ফিরে খুব অল্প সময়ে মিথ্যা প্রচার করে সমাজে একটি ধনী ব্যক্তিতে পরিণত হয়। এখন যে গরুটিকে বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে, সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল। আর এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধন সম্পদ আছে, সেগুলো ওই বৃদ্ধার স্বামীর অর্জন করা হালাল সম্পদ। অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন। এই কথা বলে হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর হযরত দাউদ আলাইহিস সালামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে দরবারে নিয়ে হাজির হলো। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, সবাইকে বলে দাও, এই ঘটনার উপযুক্ত বিচার আগামী দিন ময়দানে করব।
এবং সবাইকে কিয়ামতের আলামত দেখাবো। এই কথা শুনে সবাই বিদায় নিল। পরের দিন সবাই একে একে ময়দানে জমায়েত হতে শুরু করল। নির্ধারিত সময় মতো হযরত দাউদ আলাইহিসসালাম প্রথমে তার সমুদ্র কণ্ঠে জাবুর কেতাব তেলাওয়াত শুরু করলেন। সমস্ত মানুষ তার সমুদ্র কণ্ঠে জাবুর কেতাব তেলাওয়াত মনোমুগ্ধ হয়ে শুনল। অবশেষে হযরত দাউদ আলাইহিসসালাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সবার সম্মুখে হাজির করল। হযরত দাউদ আলাইহিসসালাম ধনী ব্যক্তিকে বললেন, বৃদ্ধা এই মা ক্ষুধার তাড়নায় আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে। এদের অভাব দূরকরণে আমার তৎপরতা থাকা উচিত ছিল, কিন্তু সঠিক সময়ে আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি, যার ফলে এরা আপনার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে। অতএব আপনি এদেরকে ক্ষমা করে দেন। তখন ধনী ব্যক্তি বলল, না, আমি ক্ষমা করব না। কাউকে না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে, আপনি আর ন্যায় বিচার করুন। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এখন আপনি তাদেরকে ক্ষমা করে দেন। ধনী ব্যক্তিটি বলল, আমি ক্ষমা করতে আসিনি, সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি। ঠিক এমন সময় হযরত জিব্রাইল আলাইহিসসালাম এক গায়েবী আওয়াজ দিয়ে বললেন, হে দাউদ আলাইহিসসালাম, ওই ধনী ব্যক্তি বহুবার ন্যায় বিচারে কথা বলছে, অতএব আপনি ন্যায় বিচার করে দেন। অতঃপর হযরত দাউদ আলাইহিসসালাম ওই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনাদের এই বিষয়ে কিছু বলার আছে? তখন বৃদ্ধা মহিলা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীদের মধ্যে দান করে দিতেন। কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাত্রা করেন, তারপর থেকে আর কখনোই ফিরে আসেনি। আমি তখন আমার একমাত্র ছোট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি। আমার সমস্ত ধন সম্পদ দুষ্ট লোকেরা নিয়ে নিয়েছে, ফলে আমাকে অনেকদিন ক্ষুধার্ত অবস্থায় দিন কাটাতে হয়। আমি এই কষ্ট সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর এবাদতে মগ্ন হয়ে পড়ি। সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে অনেক বছর কাটিয়ে দিয়েছি। এভাবে মহান আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হলো না। বাজারে গিয়ে কিছু নতুন ফল কিনে আনলো। তারপর থেকে ওই গাছে আর কোনো ফল ধরেনি। অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম। ঠিক তখনই কোথা থেকে যেন একটি গরু আমাদের বাড়ির সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে শুরু করলো এবং সে বলল, আমি তোমাদের জন্য হালাল, অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ কেন? আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুটিকে জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি। এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব। তখন হযরত দাউদ আলাইহিস সালাম তাদের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করলো। তিনি ওই ধনী ব্যক্তিকে বলল, হে গরুর দাবিদার, আপনি একজন ধনী ব্যক্তি, কিন্তু এই সম্পদের মালিক আপনি না। আপনি এই ধন সম্পদ লুট করেছেন। আপনি এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে তার ধন সম্পত্তির মালিক হয়েছেন। অতএব এই গরুর প্রকৃত মালিক আপনি নয়, বরং এই বৃদ্ধা এবং তার ছেলে। এমন কথা শুনে ধনী ব্যক্তিটি বলল, হে আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, সুতরাং এই বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা। তখন দাউদ আলাইহিস সালাম বললেন, আপনি আসলে মিথ্যুক, আপনার এই ঘটনা আমি জানতাম না, আমাকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম জানিয়েছেন। অতঃপর দাউদ আলাইহিস সালাম বললেন, এখানে যে অপরাধী তার হাত পা এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সঠিক সাক্ষী দাও। এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির জবাব বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষী দিতে লাগলো, হুজুর, আপনার কথাই সত্যি, আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি, অতঃপর সমস্ত ধন সম্পত্তি বিক্রি করে তা থেকে প্রচুর টাকার মালিক হয়েছি। এভাবে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগলো। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, এই ধনী ব্যক্তির ধন সম্পদ এবং সবকিছুই এই বৃদ্ধা এবং তার ছেলেকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিকে কতল করো। সাথে সাথে এই ঘোষণা কার্যকর করা হলো। অতঃপর বৃদ্ধা এবং তার ছেলে ময়দানে সেজদায় অবনত হয়ে পড়ল। তখন সমগ্র বনি ইসরায়েলের মানুষ এটা দেখে হতবাক হয়ে গেল। এরপর দাউদ আলাইহিস সালাম বললেন, আজকের দিনের এই ঘটনা তোমাদের জন্য কিয়ামতের নিদর্শন। পৃথিবীতে যে যাই করুক না কেন, কিয়ামতের দিনে তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী। অতএব কিয়ামতের কঠিনতম দিনের উদ্ধারের জন্য শরীয়ত পালনে অঙ্গীকারবদ্ধ হও। এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যেসব কাজগুলো বর্জন করতে বলেছেন সেগুলো বর্জন করব এবং সঠিকভাবে চলব। আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে এবং পবিত্র কোরআনের নির্দেশ অনুসারে চলার তৌফিক দান করেন। আমিন।